আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা দ্বীনকে অস্বীকার করে, যারা হাসরের ময়দানকে অস্বীকার করে, যারা মরার পরে জীবিত হবে, জান্নাত জাহান্নাম হবে, মানুষের বিচার হবে, এই সমস্ত মানুষদের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে জানিয়ে দিলেন যে এরা ওই সমস্ত ব্যক্তি হবে যারা এতিমদের সঙ্গে ভালো ব্যবহার করবে না, যারা মানুষের সঙ্গে হতদরিদ্র মানুষকে সাহায্য করবে না, যারা দ্বীনকে বিশ্বাস করবে না, হাসরকে বিশ্বাস করবে না, শাস্তি হবে যে হাসর বিচার হবে এটাকে বিশ্বাস করবে না, তাদের জন্য রয়েছে জাহান্নাম। আবার বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ আদায় করার পরেও, দ্বীন আনার পরেও, বিশ্বাস করার পরেও একটা গুরু জাহান্নামী হবে নামাজের মধ্যে। আন সালাতিহিম, সালাতের বাংলা হলো নামাজ, আন সালাতিহিম সাহুন, সালাতের বিষয়ে, নামাজের বিষয়ে তারা ছিল উদাসীন। তারা নামাজ মন চাইলে পড়তো, আবার মন চাইলে বাদ দিত। এই সালাতের ব্যাখ্যায়, উদাসীনের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম কয়েকটা ব্যাখ্যা করেছেন, কয়েকটা ব্যাখ্যা দান করেছেন। ওই সমস্ত ব্যাখ্যার উল্লেখযোগ্য কয়েকটা ব্যাখ্যা আপনাদের কাছে আমি তুলে ধরছি, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলেছেন যে নামাজ পড়ার পরেও, মুসল্লিদের অন্তর্ভুক্ত হওয়ার পরেও পরিপূর্ণ না থাকার কারণে তারাও জাহান্নামে যাবে। সম্মানিত উপস্থিতি মুসল্লানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মুসল্লানে কেরাম সম্পর্কে বলতেছেন যে সালাত আদায় করার পরেও যারা দুর্ভোগের অন্তর্ভুক্ত হবে, দুর্ভোগ তাদের জন্য, আমার আযাব এবং আমার শাস্তি তাদের জন্য হবে। এর কারণ হচ্ছে তারা উদাসীন সালাত সম্পর্কে। কিভাবে? প্রথম স্তর হচ্ছে, প্রথম ভাগের আমি আলোচনা করতেছি, প্রথম স্তর সম্পর্কে বলতেছি। তারা হবে ওই রকম যে তারা চাইলে, মন চাইলে নামাজ পড়বে, আবার মন চাইলে নামাজ পড়বে না। মানে নামাজ পড়লে যে সওয়াব হবে সেটার আশায় সে নামাজ পড়ে না, আবার নামাজ যে পড়লে গুনাহ হবে সেটার ভয়েও সে নামাজ পড়ে না। মানে এই নামাজের সওয়াব এবং গুনার ধার ধারি সে না। মুফাসসিরে কেরামগণ বলতেছেন এই সমস্ত একটা উদাসীনদের ব্যাখ্যায়, সালাত আদায়কারী ফাওয়াইলুল লিল মুসাল্লিন হওয়ার একটা ব্যাখ্যায়, একটা তাফসীরের ক্ষেত্রে বলতেছেন একটা গ্রুপ হবে এইরকম, যারা নামাজ মন চাইলে পড়বে, আবার মন চাইলে বাদ দিবে। অর্থাৎ নামাজ না পড়লে যে গুনাহ হবে, শাস্তি হবে, সেটার ভয় তার নাই, আবার নামাজ পড়লে যে সওয়াব হবে সেটাও তার প্রয়োজন নাই। এটা হবে একটা গ্রুপ, একটা কাতারের মুসল্লি। দ্বিতীয় কাতারের মুসল্লি হবে ওই রকম যারা নামাজ শেষ, নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, ওই সমস্ত মুহূর্তে অন্য একজন বলল, নামাজের টাইম তো শেষ হয়ে যাচ্ছে, তুমি এখানে বসে গল্প করতেছো, সময় কাটাইতেছো, নামাজটা গিয়ে পড়ে আসো। আবার সে অনেক অবহেলা করতেছে, নামাজ আপনার ওয়াক্ত চলে যাচ্ছে, সব ফ্রি আছে, চাইলে সে নামাজ আদায় করতে পারে, কিন্তু নামাজ আদায় করতে পারতেছে না, নামাজ আদায় করতেছে না, কারণ নামাজের প্রতি সে উদাসীন। আল্লাহ রাব্বুল আলামিনের পিয়ারা যে সমস্ত মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যা করেছেন, বলেছেন নামাজে তারা উদাসীন হওয়ার কারণে, নামাজকে গুরুত্ব না দেওয়ার কারণে এই সমস্ত মুসল্লি হলো শাস্তির আওতাভুক্ত হয়ে যাবে। এই সমস্ত মুসল্লি হলো নামাজ পড়ার পরে, নামাজ পড়েছে কিন্তু নামাজকে গুরুত্ব দেয় নাই, নামাজ পড়েছে নামাজের গুরুত্ব বুঝে নাই, নামাজ পড়েছে কিন্তু নামাজের যে ফজিলত, নামাজের যে বরকত, নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দেন, এই সমস্ত আশা করে সে নামাজ পড়ে নাই। নামাজ পড়েছে মানুষকে খুশি করার জন্য, নামাজ পড়েছে সমাজে নেতৃত্ব দেওয়ার জন্য, নামাজ পড়েছে মানুষকে দেখানোর জন্য, নামাজ পড়েছে শ্বশুর তার ছেলের কিংবা মেয়ের শ্বশুর বাড়ি থেকে বিয়াই বিয়ান আসছে, এখন যদি নামাজ না পড়ে তাহলে সে শর্মিন্দা হয়ে যাবে, লজ্জিত হয়ে যাবে। মানুষকে খুশি করার জন্য ব্যক্তি বান্দা নামাজ পড়লো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারা নামাজ সম্পর্কে উদাসীন, তাদের জন্য আমার জাহান্নামের শাস্তি রয়েছে, তাদের জন্য আমার দুর্যোগ, তাদের জন্য আমার শাস্তি অপেক্ষা রয়েছে। হে রাসূল, আপনি তাদেরকে বলে দিন, তাদের আরেকটা অভ্যাস হবে, তারা তাদের আশপাশে যারা রয়েছে, পাড়া প্রতিবেশী যারা রয়েছে, তারা এতটাই কিপটা হয়ে থাকে যদি তাদের বাড়িতে আপনার লবণ নাই, আপনার পেঁয়াজ নাই বা কোনো কিছুর অভাব পড়ে, তারা যখন মানুষের কাছে আসে যে আমার তো এইটা অসুবিধা হয়েছে, আপনি আমাকে একটু ধার দেন, আমি আপনাকে আগামীকাল বা বিকালে দিয়ে দিব, তারা মানুষদেরকে খাসভাবে সরাসরি না করে যে এটা আমার কাছে নাই, তোমাকে দেওয়া সম্ভব হবে না। যে তারা নামাজ যারা মানুষ হয়, নামাজি ব্যক্তি যারা হয়, ওই সমস্ত মানুষদের প্রতি মানুষের একটা আস্থা বিশ্বাস থাকে যে ওই ব্যক্তি নামাজি, আল্লাহকে সেজদা করে, আল্লাহকে পছন্দ করে, আল্লাহকে ভালোবাসে, নামাজ পড়ে আমার চাইতে ভালো, হয়তো তার কাছে আমার চাইতে আল্লাহর দয়া, আল্লাহর ভয় বেশি, এই জন্য আমি আল্লাহর তার কাছে যদি গিয়ে চাই তাহলে সে আমাকে সহযোগিতা করবে। এই জন্য মানুষরা তাকে নামাজি জানার পরে তার কাছে সহযোগিতার জন্য যায়, কিন্তু সে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অর্থাৎ পরিপূর্ণ নামাজ আদায়কারী, আল্লাহকে ভালোবেসে আল্লাহকে ভয় করে নামাজ পড়ে নাই, এই জন্য নামাজের তাসির তার মধ্যে হয় নাই, এই জন্য নামাজের তাসির তার ভিতরে হবে না। আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় করিয়ে দিচ্ছেন, তারা হবে ওই ধরনের ব্যক্তি যারা মানুষকে সামান্য পরিমাণও ঋণ দিবে না, সামান্য পরিমাণ সহযোগিতা করবে না। সম্মানিত উপস্থিত মুসলমান কেরাম, আরেকটা ব্যাখ্যায় তাফসিরে এসেছে যে আরেকটা গুরু কাতারের মুসল্লি হবে আপনার ফাওয়াইলুল লিল মুসাল্লিনদের অন্তর্ভুক্ত হবে যারা নামাজ পড়েই না।
যারা কি নামাজ পড়েই না, যারা নামাজ পড়তেই চায় না, নামাজ পড়েই না, এই সমস্ত ব্যক্তিদের সম্পর্কেও আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করেছেন। সাহাবায়ে কেরাম, মুফাসসিরে কেরামগণ এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে যারা নামাজ পড়ে না তাদের জন্য এই শাস্তির অন্তর্ভুক্ত। তারাও ফাওয়াইলুল লিল মুসাল্লিনের এই আয়াতের অন্তর্ভুক্ত। কারণ তারা হয়তো জীবনে একদিন নামাজ পড়েছে, দুদিন নামাজ পড়েছে, সপ্তাহে একদিন পড়তেছে, বছরে দুই দিন পড়তেছে, এজন্য মুসল্লিদের অন্তর্ভুক্ত। তারাও আল্লাহকে স্বীকার করে, হাশরের দিনকে স্বীকার করে, কিন্তু আপনার পরিপূর্ণ ইসলামকে না মানার কারণে, পরিপূর্ণ দিনকে না মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা নামাজের প্রতি উদাসীন, সালাতের প্রতি উদাসীন, আমার দ্বীনের প্রতি উদাসীন। এই জন্য সালাত আদায় করার পরেও, নামাজ আদায় করার পরেও, আপনার হাশরের ময়দানকে বিশ্বাস করার পরেও, আমি রব্বুল আলামিন তাকে আবার জীবিত করব, মৃত হওয়ার পরেও এটা বিশ্বাস করার পরেও তারা জাহান্নামে জ্বলতে হবে, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। সম্মানিত মুসলমানে কেরাম, এই জন্য নামাজ, আমরা যারা মুমিন মুসলমান হয়েছি, আমাদেরকে নামাজ আদায় করতেই হবে, সেটা আমাদের জন্য বাধ্যতামূলক। ঈমান আনার পরেই মানুষের উপর, মুমিনদের উপর আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করে দিয়েছেন যে নামাজ তোমাকে আদায় করতেই হবে। নামাজ আপনি কেন আদায় করবেন? কারণ আপনি যেহেতু হাশরকে বিশ্বাস করেন, আপনি যেহেতু মরার পরে জীবিত হবেন সেটাকে বিশ্বাস করেন, আপনি যেহেতু আপনার হাশরের ময়দান কায়েম হবে, আপনার বিচার সেখানে হবে, সেটাকে যখন আপনি বিশ্বাস করেন, তাহলে অবশ্যই আপনি আল্লাহর এই দিনের নামাজকে মানতে হবে যে আমার যদি বিচার হয়, আল্লাহ যদি আমাকে হাশরের ময়দানে জিজ্ঞাসা করেন যে তোমরা কেন নামাজ পড়ো নাই, আমি কি জবাব দিব আল্লাহর কাছে? আমি তো আল্লাহকে বিশ্বাস করি, আমি তো মুসলমান মুমিন হয়েছি, আমি তো মুসলমান হয়েছি, আমি তো কালেমা পড়নে ওয়ালার ঘরে জন্মগ্রহণ করেছি, সুতরাং আমাকে জবাবদিহি যেহেতু করতেই হবে, আমাকে সেটার জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি মুসলমানে কেরাম, নামাজ পড়লে, নামাজ আদায় করলে আমরা কিভাবে আদায় করব, নামাজ কেন আদায় করব? হাশরের ময়দান যখন